আর এগুলোর মধ্যে বড় বড় রেস্টুরেন্টে, হোটেলে এগুলো দেখবেন, এগুলোতে খাবার পরিবেশন করে, রান্নাবান্না করে সার্ভ করে। আর এগুলোর মধ্যে রান্নাবান্না করলে কিন্তু আপনার তেলটা কম লাগে, প্লাস এগুলো হচ্ছে আপনার খাবারের সুস্বাদু মানটা কিন্তু অন্যরকম রাখে, খুবই টেস্টি হয় খাবারগুলো।
হুম।
এই যে তামার যে থিকনেসগুলো দেখতেছেন সম্পূর্ণ হ্যামারিং প্রোডাক্ট, এগুলো হ্যামারিং, হ্যাঁ, এগুলো হাতে পিটিয়ে বানানো হয়।
হ্যামার দিয়ে, হ্যাঁ।
এগুলো প্রোডাক্টগুলো সম্পূর্ণ সলিড, একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
আর এই প্রোডাক্টগুলো সবথেকে বড় কথা, যখন আপনি চুলে রান্নাবান্না করবেন খাবারগুলো লাগবে না, পুড়বে না, এগুলো খুবই স্বাস্থ্যসম্মত। আর এগুলো আপনার যদি 24 ঘন্টা চুলায় বসান লাগার পর কোনো চান্স নেই, খুবই হেভি এবং থিকনেসগুলো খুবই মোটা।
হুম। হুম।
200 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, মানে মানুষ তো বাঁচবে না, 2 সেকেন্ডে তো গ্যারান্টি নেই, কিন্তু আমার যে জিনিসগুলো আছে এগুলো আপনার একবার লংজিভিটি গ্যারান্টি আছে, যদি কখনো কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব। এগুলো দেখবেন আপনার দুবাই সৌদির যে শেখেরা দেখবেন, এগুলোর মধ্যে কিন্তু আপনার ওরা খাবার টাবার সার্ভ করে, রান্নাবান্না করে খায়।
হুম। হুম।
প্লাস এগুলোর মধ্যে যেমন আপনার আলাম একটা মুরগি, ঠিক আছে, 2টা 3টা মুরগি, বাসমতি চাল টাল দিয়ে খুবই সুন্দর করে একটা পরিবেশন করতে পারবেন আপনি।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং এইখানটায় তামার বিশাল বিশাল হাড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছি, লগন দেখতে পাচ্ছি। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই যে চমৎকার চমৎকার তামার পাতিল দেখতে পাচ্ছি,
এগুলো আজকে নিয়ে আসছি আমার কিছু প্রবাসী ভাইদের জন্য।
বাহ, প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ, আমাদের জানপ্রাণ ভাই যারা আছে প্রবাসী ভাই, তাদের জন্য নিয়ে আসছি, কেন তারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই ভালো তামার কিছু পাতিল রাখেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো তামার পাতিলগুলো হচ্ছে মিনিমাম এগুলো আপনার 80 থেকে 90 বছর আগের, এগুলো পুরনো অ্যান্টিক্স কিছু তামার পাতিল যেগুলো দেখাচ্ছি আমরা।
হ্যাঁ। হুম
তো তামার একটা বিষয় হচ্ছে আপনার এগুলোর মধ্যে কিন্তু আপনার খাওয়া দাওয়া করাটা খুবই ভালো, কেন এগুলো গ্যাস হার্ট লিভারের জন্য খুবই উপকার এবং হাইজিনিক, এগুলো স্বাস্থ্যসম্মতের জন্য অনেক ভালো।
হুম
হ্যাঁ, আর এগুলোর মধ্যে বড় বড় রেস্টুরেন্টে, হোটেলে এগুলো দেখবেন, এগুলোতে খাবার পরিবেশন করে, রান্নাবান্না করে সার্ভ করে।
হুম
আর এগুলোর মধ্যে রান্নাবান্না করলে কিন্তু আপনার তেলটা কম লাগে, প্লাস এগুলো হচ্ছে আপনার খাবারের সুস্বাদু মানটা কিন্তু অন্যরকম রাখে, খুবই টেস্টি হয় খাবারগুলো।
হুম। খুবই চমৎকার।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা কিনবেন তারা আপনার শত শত বছর আপনার ঘরে পড়ে থাকলে কোনো সমস্যা নেই, আপনারা ইউজ করবেন।
হ্যাঁ। হুম।
আপনার সেকেন্ড মানে যারা পরবর্তী, যারা যে সেকেন্ড জেনারেশন যারা আছে, পরবর্তী যারা আছে, তারা এগুলো ব্যবহার করতে পারবে।
জেনারেশন, হ্যাঁ।
এগুলো কখনো নষ্ট আর ভাঙা ফাটা কোনো কিছু নেই।
হুম।
200 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, মানে মানুষ তো বাঁচবে না, 2 সেকেন্ডে তো গ্যারান্টি নেই, কিন্তু আমার যে জিনিসগুলো আছে এগুলো আপনার একবার লংজিভিটি গ্যারান্টি আছে, যদি কখনো কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ,
ওকে ফাইন। আমরা একটু আপনাদের এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
শপের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে নাম্বারগুলো আছে এগুলো আমাদের অনলাইনে সবসময় আপনারা যোগাযোগ করবেন ইমো বা WhatsApp এ, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো আমাদের দেখে শুনে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
তো এই যে প্রোডাক্টগুলো আপনাদের যে দেখাচ্ছি তামার যে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আপনারা রান্নাবান্না করবেন, এগুলো আমাদের বাসায় যারা বৃদ্ধ বাবা মা আছে, ঠিক আছে, ভাই বোন যারা আছে, এগুলো আপনারা ইউজ করবেন। এগুলো কিন্তু হাইজিনিক খুবই ভালো প্রোডাক্ট। এই যে তামার যে থিকনেসগুলো দেখতেছেন সম্পূর্ণ হ্যামারিং প্রোডাক্ট, এগুলো হ্যামারিং।
হ্যাঁ, এগুলো হাতে পিটিয়ে বানানো হয়।
হ্যামার দিয়ে, হ্যাঁ হ্যাঁ
এগুলো প্রোডাক্টগুলো সম্পূর্ণ সলিড, একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো সবথেকে বড় কথা, যখন আপনি চুলে রান্নাবান্না করবেন খাবারগুলো লাগবে না, পুড়বে না, এগুলো খুবই স্বাস্থ্যসম্মত। আর এগুলো আপনার যদি 24 ঘন্টা চুলায় বসান, লাগার পর কোনো চান্স নেই।
হুম
খুবই হেভি এবং থিকনেসগুলো খুবই মোটা, খুবই হেভি কোয়ালিটির পাতিল।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার তরকারির পাতিল, ডেস্কো পাতিল থেকে শুরু করে সব ধরনের সাইজের আমার কাছে পাতিল নিতে পারবেন।
হুম
প্লাস এখান থেকে যারা বড় বড় ডেক চান, কোরমা, আপনার কাচ্চি বিরিয়ানি, পোলাও টোলা, এটা একবার ইনটেক করা আছে ভাই, বুঝছেন?
হুম হুম হ্যাঁ
প্রোডাক্টটা একবার ইনটেক করা আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হ্যামারিং।
হুম হুম
আপনার এগুলো 100 বছর আগের পাতিল, এগুলো আপনার নষ্ট আর ভাঙ্গা ফাটার কোনো কিছু নেই।
হুম
আপনি একটা পাতিল কিনবেন, আপনার লাইফ টাইম চলে যাবে, ঠিক আছে? আপনার পরবর্তী ছেলে মেয়ে যারা আছে তারাও দেখে যাবে। এ দেখেন এগুলো পাতিলগুলো দেখেন,
চমৎকার, অসম্ভব সুন্দর সুন্দর।
অনেক সুন্দর এবং অনেক মোটা হেভি কোয়ালিটি।
হুম হ্যাঁ
হ্যাঁ, আর এগুলোর মধ্যে আরেকটা কথা হচ্ছে, এগুলোর মধ্যে আপনি যখন রান্না বান্না করবেন না ভাই, খাবারের স্মেলটা দেখবেন খুব অন্যরকম, গ্রানটা খুব অন্যরকম আসে, ঠিক আছে?
হুম চমৎকার।
প্লাস এই যে এখানে যে লগন দেখেন, এই যে লগনগুলো আছে, এই যে এগুলো দেখবেন আপনার দুবাই সৌদির যে শেখেরা দেখবেন, এগুলোর মধ্যে কিন্তু আপনার ওরা খাবার টাবার সার্ভ করে, রান্নাবান্না করে খায়।
হুম হুম হুম
প্লাস এগুলোর মধ্যে যেমন আপনার আলাম একটা মুরগি, ঠিক আছে, 2টা 3টা মুরগি, বাসমতি চাল টাল দিয়ে খুবই সুন্দর করে একটা পরিবেশন করতে পারবেন আপনি।
হুম হুম
মেহমান আসলে সার্ভ করতে পারবেন, চাইলে কোনো পার্টি অনুষ্ঠান করতে পারবেন, ঠিক আছে?
হুম একসাথে বসে ইফতারিও করা যাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই আমি যে ভিডিওগুলো আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার চাইলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন না।
হ্যাঁ হুম
এগুলো মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল না। এগুলো যেহেতু অ্যান্টিক একটা প্রোডাক্ট, এগুলো আমরা দেখা যায় অর্ডার করলে 2 মাস 6 মাস বছরখানেও লেগে যায়, আমাদের প্রোডাক্ট আমরা পাই না, 2-3 পিস করে পাই।
হুম
তো দেখা যায় এগুলো আমরা কাস্টমারকে মানে কাস্টমারের চাহিদার কারণে আমরা এই প্রোডাক্টগুলো দেখাই, ঠিক আছে?
হুম হুম চমৎকার। এবার একটু দাম তো প্রোডাক্টগুলো দেখলাম, এবার একটু দামগুলো একটু সম্পর্কে জানি।
হ্যাঁ, আমি প্রাইসগুলো বলে দিই।
হ্যাঁ হ্যাঁ
যারা পাতিল নেবেন, যারা আপনার পাতিলগুলো নেবেন, এগুলো কেজি পড়বে একদম ফিক্স 3000 করে, কোনো দামাদামি নেই।
3000 টাকা কেজি।
হ্যাঁ, একদম ফিক্স। আমার যে পাতিলগুলো অ্যান্টিক পুরনো পাতিল, এগুলো একদম ফিক্স 3000 টাকা করে কেজি পড়বে।
হুম 3000 টাকা কেজি।
হ্যাঁ, কোনো দামাদামি নেই। আর যারা লগনগুলো নেবেন, লগন এটার দাম হচ্ছে আপনার 18,500 টাকা।
এটা 18,500,
হ্যাঁ, 18,500, এটার দাম হচ্ছে আপনার 16,500। হ্যাঁ, 16,500, এটা হচ্ছে 18,500, ঠিক আছে?
16,500। এগুলো হচ্ছে
হ্যাঁ, এগুলো পিস হিসাবে দাম।
এগুলো পিস হিসেবে। আর
হ্যাঁ, লগনগুলো হচ্ছে পিস হিসাবে। আর যারা এই পাতিলগুলো নেবেন, এগুলো কেজি হিসাবে একদম 3000 করে কেজি পড়বে।
হ্যাঁ
আর সবথেকে বড় কথা হচ্ছে যে পাতিলগুলো দেখতেছেন, এগুলো আপনারা ভিডিওতে যেমন তেমন দেখেন, যখন আপনারা জিনিসটা হাতে নেবেন তখনই বলবেন না ভাই জিনিসগুলো 200 বছর তো ইকবাল ভাই বলছে, 500 বছর কিছু হবে না, এত টেকসই হেভি একটা পাতিল, ঠিক আছে?
হুম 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 চমৎকার, অনেক চমৎকার।
অনেক মোটা, অনেক কোয়ালিটিফুল। আর এগুলো আপনার রান্নাবান্না করতেও সুন্দর।
হ্যাঁ সবগুলোরই ঢাকনা আছে, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ঢাকনা আছে। এগুলো এখন আমরা ঢাকনা শহর কি আমরা পাইছি, এগুলো ম্যাক্সিমাম ঢাকনা থাকে না।
হুম হ্যাঁ
যেমন এই যে আপনার মাল্টিপ্যান যেটা দেখতেছেন, ঠিক আছে, মাল্টিপ্যান লগনের, এগুলো কিন্তু আপনার ঢাকনা হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু কেউ যদি কাঁসার চান যে আমার কাঁসার লাগবে, কাঁসারও আছে, আমরা কাঁসারও দিতে পারবো, ঠিক আছে?
এগুলো ঢাকনা হয় না। হুম কাঁচারও দিতে পারবেন।
হ্যাঁ, কাঁসারও দিতে পারবো।
ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না। যারা নিতে চান স্ক্রিনে এই কানিজ এন্টারপ্রাইজের ইমো WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে অথবা মেসেজ দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু পণ্য কিনতে পারবেন। এই চ্যানেলে কোনো রকম কমেন্ট করে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু কিনতে পারবেন না। কিনতে হলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।